বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the by, আমি দিনা, দিনাস কুকিং হোম থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আখনি বিরিয়ানি। এটা আমি ফার্স্ট আমার চ্যানেলে দিচ্ছি। এই আখনি বিরিয়ানিটা আমি আর কখনো তৈরি করিনি, ফার্স্ট তৈরি করেছি। আমি ভাবতে পারিনি এতটা ভালো হবে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। বাসার সবাই খুবই প্রশংসা করেছে মজাদার এই আখনি বিরিয়ানিটাকে। সবাই প্রথমে বলেছে, বাচ্চারাও বলছে, হাজব্যান্ড বলছে কি বিরিয়ানি এটা, বললাম যে আখনি বিরিয়ানি। আলহামদুলিল্লাহ যেরকম চেয়েছি সেরকমই হয়েছে। চলে যাচ্ছি রেসিপির মূল। আমি এখানে গরুর মাংস, হাড়, চর্বি সহ মাংস সবকিছু মিলিয়ে নিয়েছি। যেহেতু কিছুদিন আগে কোরবানি গিয়েছে, এখন আমাদের সবার বাসায় কম বেশি মাংস আছে। তো এখানে কতটুকু আসে সঠিক বলতে পারবো না, তবে দুই কেজি থেকে একটু বেশি হতে পারে। এখানে নিয়েছি তিন চারটি তেজপাতা, দু ফালি দারুচিনি। এখানে সব আস্ত মশলাগুলো বিশেষ করে পরে দুই টেবিল চামচ নিয়েছি এখানে আস্ত ধনিয়া, দেড় টেবিল চামচ নিয়েছি মৌরি, নিয়েছি জয়ফল, নিয়েছি জয়ত্রী, এখানে পরিমাণ মতো নিয়েছি দশ বারোটি নিয়েছি লবঙ্গ, তিনটি বড় এলাচ আর দশ বারোটি নিয়েছিল সবুজ এলাচ। এগুলো সব দিয়ে দিয়েছি, সব আস্ত মশলাই দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আপনারা চাইলে আদা এবং রসুন এবং কাঁচামরিচ এগুলোকে আলাদা ব্লেন্ড করে দিতে পারেন। আসলে আমি আর ঝামেলা গেলাম না, যেহেতু আমার এগুলো বাটা ছিল সেজন্য। আর আমি মরিচটা আস্তই ব্যবহার করছি, এগুলো রান্না করতে করতে মরিচের ঝাল ফ্লেভার অলরেডি সব বের হয়ে যাবে, সেজন্য আর দিলাম না। এখানে দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্টলি তৈরি করা এখানে এক কাপ টক দই। এটা আমি বা সাথে সাথে মানে এক মিনিটের মধ্যে এটা তৈরি করে নিয়েছি। বাসার মধ্যে যেহেতু টক দই ছিল না, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। ঝালটা আসলে যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম ভাবেই দিবেন, যেহেতু কাঁচামরিচ থেকে মোটামুটি ঝালটা বের হবে, যে সেই সব একবার সাথে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার আস্ত গোলমরিচটা ছিল না, সেজন্য আমি গুঁড়া গোলমরিচটা এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পেঁয়াজ কুচানো। আপনারা চাইলে পেঁয়াজ বেরাস্তা ইউজ করতে পারেন। আমি এখানে দেড় কাপের মতন পেঁয়াজ কুচানোটা অ্যাড করেছি। এখানে দিয়ে দিচ্ছি হলো স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছি, যতটুকু প্রয়োজন, প্রয়োজন হলে পরে দিব। এখন দিয়ে দিচ্ছি হলো এখানে সয়াবিন তেলটা, যেহেতু মাংসটার সাথে চর্বি সব কিছু মিক্স আছে সেই পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি হবে এখানে তেলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আস্ত রসুন চারটি ছোটো সাইজে, আপনারা বড়টাও দিতে পারেন। তো এখন এগুলো প্রত্যেকটা জিনিস আমি মিক্স করে নিয়েছি। প্যাচোলাটা দিয়ে হাত লাগাচ্ছি না, আসলে হাত অনেক জ্বালা পোড়া করে অনেক, যেহেতু এটার মধ্যে মরিচ আছে তো আসলে জ্বালা পোড়া করবে বিধায় আমি প্যাচোলাটা দিয়ে প্রত্যেকটা জিনিস এখানে মিক্স করে নিয়েছি। আমার মিক্স হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে করা গরম পানিটা ম্যারিনেশন করে রাখার কোনো দরকার নেই। আগে থেকে করা গরম পানি আমি ঢেলে এখন চুলার মধ্যে চাপিয়ে দিব, পর্যাপ্ত যেন এই পানিটার মধ্যে মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর পানিটা তো এটা আমার পরবর্তীতে লাগছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রান্না করছি।
স্টার ইনিংসটা দিতে ভুলে গিয়েছি, তো এখানে আমি একটা স্টার ইনিংস দিয়ে দিচ্ছি আমার মাংস পরিমাণ বুঝে, তাই নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, যেহেতু আমরা এই পানিটার মধ্যে কিন্তু আখনি বিরিয়ানিটা করব। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু অনেকক্ষণ পর্যন্ত জাল দেওয়া হয়েছে, মাংসটা খুব সুন্দর পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিব। আমার মাংসটা তো হয়ে গিয়েছে। এখন আমি এই পানিটা থেকে যেটার মধ্যে আমি বিরিয়ানিটা রান্না করবো এটা পুরাটা ভালো করে স্ট্রেনার দিয়ে ছেঁকে সব উঠিয়ে নিব, একদম কোনো রকম মশলা যেন না থাকে। মাংস সহ এগুলো উঠে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন মাংসগুলোকে আমি মশলাটা থেকে সরিয়ে নেব, মাংসগুলোকে আলাদা এবং মশলাটা আলাদা। তবে তো এই মশলাগুলো ফেলে দেবেন, এটা পরবর্তীতে ব্লেন্ড করে অন্যান্য রান্না ব্যবহার করতে পারেন। সবগুলো এখন আলাদা করে নিয়েছি। যে পানিটা সেটা মাংসটা যে সিদ্ধ হয়েছিল তার মানে এই পুরা পানিটাই লাগবে, যেহেতু আমি এক কেজিতে একটু বেশি নিয়েছি। পোলাও চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছি। আমি চিনা গুঁড়ো চাল দিয়ে করছি, আপনারা ভাতের চাল দিয়ে, বাসমতি চাল দিয়ে, যে কোনো চাল দিয়ে কিন্তু এই আখনি বিরিয়ানিটা করতে পারেন। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করছি। রেখেছিলাম আমি একটু ভেজে তারপরে এখানে পোলাওটার মধ্যে আমি অ্যাড করবো আর কি, এতে করে ফ্লেভারটা এবং টেস্টটা দারুণ আসে। তো আপনারা যারা অপছন্দ করেন স্কিপ করতে পারেন, তবে আপনারা যদি ভেজে রান্না করেন আখনি বিরিয়ানিটা দারুণ হয় খেতে। যে চালটা পোলাওটা আর কি এটা হয়ে গিয়েছে, তো আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন পারফেক্টলি সিদ্ধ হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিট। আর উপরে দিয়ে দিয়েছি ঘি, ঘিটা দিয়ে দিচ্ছি চার পিস টেবিল চামচের মতন। ঘিটা তো অবশ্যই দিবেন, ঘিটা না দিলে আখনি বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা কিন্তু একটু কমই পাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি হলো আগে থেকে ভেজে রাখা যে মাংসটা, সেই মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা এতটাই টেস্টি এবং ফ্লেভারফুল হয়েছে কি আর বলবো। এই যে আমি চারদিকটা ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতন বেরেস্তা দিয়ে দিয়েছি। অবশ্যই বিরিয়ানি এই ধরনের খাবারগুলোতে বেরেস্তা দিলে খাবারের টেস্টটা দারুণ আসে। আমি আবার একটু উল্টে পাল্টে পোলাওটা মাংসের উপর উঠিয়ে এখন দমে রেখে দিব একেবারে লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপিটি। এটা সার্ভ করার জন্য আমার আখনি বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। সুস্বাদু এই আখনি বিরিয়ানিটা আপনারাও তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।